আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। প্রিয় দেশবাসী, আগামীকাল হেফাজতে ইসলাম বাংলাদেশের আয়োজনে মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে যেটা আয়োজন করা হয়েছে ইমানি এ আহ্বানে, এবং আগামীকালকের মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে আজকে বাদ জুমা দেশের বিভিন্ন মসজিদ এবং গুরুত্বপূর্ণ পয়েন্টে যে সমাবেশ বিক্ষোভ হচ্ছে, সেই বিক্ষোভগুলোকে সফল করার লক্ষ্যে হেফাজতে ইসলাম বাংলাদেশের সকল শুভাকাঙ্ক্ষী এবং কর্মীদেরকে বিশেষ আহ্বান জানাচ্ছি। বিশেষভাবে ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে যে সমাবেশগুলো হবে তার ভেতরে পল্টন, নারায়ণগঞ্জ এবং বিশেষভাবে মিরপুর ১০ নম্বর গোলচক্করে আজকে বাইতুল কারার মসজিদে ইমামতি করবেন জুমার নামাজের শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব, এবং বাদ জুমা ১০ নম্বর গোলচক্করে বিক্ষোভ অনুষ্ঠিত হবে। সেখানে মিরপুরস্থ আশপাশের যে সকল মুসল্লি হজরতগণ আছেন এবং যে সকল মাদারিসগুলো রয়েছে, মাদ্রাসার তালবে ইলম এবং ওলামা হজরতগণ যারা কাছাকাছি নিকটতম জায়গায় জুমার নামাজ আদায় করবেন, তাদের সকলকে সবান্ধবে উক্ত বিক্ষোভে অংশগ্রহণ করার জন্য বিশেষ আহ্বান করছি। পাশাপাশি আগামীকালকের সমাবেশে অংশগ্রহণ করার জন্য দূর দারাজ থেকে যারা আসবেন, তারা সামান্য সময়ের গাফলতের কারণে যেন আপনাদেরকে এবং আপনাদের সফর সঙ্গী গাড়িতে যারা থাকবে তাদেরকে সঠিক সময়ে সোহরাওয়ার্দী উদ্যানে পৌঁছানোর লক্ষ্যে একটু তাগিদের সাথে সময় হাতে নিয়ে বের হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, যাতে করে গাড়িগুলো আমাদের নির্ধারিত পার্কিংগুলো যেগুলো রয়েছে সেই পর্যন্ত যেন আপনাদেরকে নামায়ে গাড়ি পার্কিংয়ে পৌঁছে যেতে পারে।
ঘন্টার পর ঘন্টা যানজটে বসে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে অগ্রসর হওয়ার নিয়ত না করে কিছু দূরত্ব থেকেই গাড়ি পার্কিংয়ে পৌঁছে দিয়ে সকলকে দলবদ্ধভাবে মিছিলে মিছিলে অংশগ্রহণ করার জন্য বিশেষ আহ্বান করছি। এতে অংশগ্রহণকারী কর্মী যারা রয়েছে তাদেরও গাড়িতে বসে ইন্তেজার এর কষ্ট ক্লেশ যেটা, এটা থেকে তারা রেহাই পাবে। আর কিছু সময় রাস্তায় বিক্ষোভের মাধ্যমে সমাবেশ আরও বেশি সফল এবং সার্থক হওয়ার জন্য সহায়ক ভূমিকা পালন করবে। সঙ্গত কারণে গাড়ি ঘোরানোর গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলো রয়েছে, যেখান থেকে সহজে গাড়ি ঘোরায় পার্কিংয়ে নিয়ে যাওয়া যায়, এমন অবস্থান থেকে গাড়িকে ঘোরায় পার্কিংয়ে পৌঁছায় দিয়ে পাঠিয়ে দিয়ে যারা কর্মী এবং সমাবেশের অংশগ্রহণকারী তাদেরকে মিছিলে মিছিলে সমাবেশ স্থলে যোগদানের জন্যে বিশেষভাবে পরামর্শ প্রদান করছি। সকালের ফজরের পরপর যদি ঢাকার ভেতরে প্রবেশ না করা যায়, সেক্ষেত্রে কর্মীদের বেশি কষ্ট ক্লেশ উঠাইতে হবে। এ কারণে ঢাকার আশপাশে যারা আছে তাদেরকে আগে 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 সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশ স্থলের দিকে রওনা করার জন্য বিশেষ অনুরোধ করছি এবং আল্লাহ তাআলা সকলের সার্বিক নিরাপত্তা প্রদান করেন। দোয়ার আমল বিশেষভাবে আজকে ইয়াউমুল জুমআ কোবাইল আল মাগরিব দোয়া কবুলের মুহূর্তে আমরা এই সমাবেশের জন্য, মহাসমাবেশের জন্য বিশেষ দোয়ার আমল করব এবং প্রতি মসজিদে মসজিদে জুমার নামাজে সমাবেশের জন্য বিশেষ দোয়ার আমল, যাতে করে আল্লাহ তাআলা সকল কঠিন অবস্থার থেকে আমাদেরকে এবং আমাদের সমাবেশকে শেষ পর্যন্ত পৌঁছতে আল্লাহ তাআলা বিশেষ মদত যেন আমাদেরকে শামিল হাল করেন, এর জন্য দোয়ার আমল করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন এবং বাদ জুমার বিক্ষোভ ও মিছিলের মাধ্যমে সমাবেশের বিশেষ প্রচারণা এবং সফল করার যে কর্মসূচি রয়েছে সেগুলোতে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।